আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে দেশের বাইরে কাছে দূরে, সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের ভাইয়া আমাকে ঈদের সময় যে টেবিলের কাভারটা এনে দিয়েছিল সেটা এখন হচ্ছে বিছাতে যাচ্ছিলাম, কারণ আমাদের গেস্ট আসবে। সেজন্য ভাবলাম যে তাহলে আগে আগে ঘরটাকে গুছিয়ে ফেলি। আর ঘর সাজানোর জন্য আমার একটা জাস্ট কারণ হলেই হলো, সেটা যেই আসুক বা না আসুক, যে কোনো ওকেশনেই হোক, ঘর সাজাতে আমার খুব ভালো লাগে। নতুন নতুন জিনিস দিয়ে, নতুন নতুন চাদর পর্দা দিয়ে ঘরটাকে টিপটপ করে একদম ফিল্মের মতো, মানে ছবি নাটকে যেমন সাজায় ওই রকম সাজিয়ে রাখতে ইচ্ছে করে অলওয়েজ, কিন্তু হয় না, ছোট বাচ্চার ঘর একদিক দিয়ে সাজায় আরেক দিক দিয়ে হচ্ছে ওরা নষ্ট করে ফেলে। আর এই যে এখানে হচ্ছে আমি চেয়ারের কাভারগুলোকে ছোট করে নিয়েছি। এগুলো আনার পর দেখি যে এগুলো অনেকটা চওড়া, তো আমাদের চেয়ারের যে উপরের সাইডটা এটা কিন্তু একটু চাপানো, ওই লুজ হচ্ছে কাভারগুলো লাগালে ঢল ঢল করবে, বোরকার মতো মনে হবে, দেখতে বাজে লাগে। তাই আমি হচ্ছে এগুলোকে দুই সাইড দিয়ে এক ইঞ্চি করে দুই ইঞ্চি চাপিয়ে নিয়েছি। এখন দেখেন কি সুন্দর ফিটিং হয়ে একদম মনে হচ্ছে যেন মডেল, এক একটা চেয়ারকে মডেলের মতো দেখাচ্ছে, একদম ফিটফাট হয়ে জামা কাপড় পরে তারা একদম নতুন হয়ে সেজে বসে আছে। আর বেয়া এখানে বসে বসে তবলা বাজাচ্ছে। সে বেআইনকে হেল্প করতে করতে এখন টায়ার্ড হয়ে গেছে, তাই একটু রেস্ট করতেছে। সাজগোজ শেষ করে এখন হচ্ছে বিকেলে নাস্তার আয়োজন চলতেছে এখানে। যদি আয়োজনটা আমি করতেছি না, করতেছে হচ্ছে আমার আন্টি। এখানে চিকেন বন বানাচ্ছে। তো আমি ভাবলাম যে একটুখানি ভিডিও করে রাখি, তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। এটা হচ্ছে ময়দা দিয়ে আর চিকেন দিয়ে আর কি বানানো হবে। চিকেনের একটা পুর করে রেখেছে, চিকেনটাকে সেদ্ধ করে মশলা দিয়ে হচ্ছে সুন্দর করে ভাজা ভাজা করে রেখেছে। আর এখন হচ্ছে ময়দাটাকে হচ্ছে ইস্ট দিয়ে মাখিয়ে রেখেছিল, সেখান থেকে ডো নিয়ে ওই যে যেরকম পুরি বানায় ওইরকম ভিতরে পুর দিয়ে দেন হচ্ছে হালকা করে হাত দিয়ে চেপে চুপে ঠিক করে ভেজে নেওয়া হয়েছে। এই যে দেখেন ভিতরটা কি সুন্দর ইয়াম্মি লাগতেছে, তাই না? দেখে মনে হচ্ছে এখনই এক পিস নিয়ে গাপ করে মুখে দিয়ে খেয়ে নিই। তো এই ধরনের তেলে ভাজা জিনিস যদিও আমাদের হেলথের জন্য খারাপ, কিন্তু এই ধরনের খাবার, মুখরোচক খাবার চোখের সামনে থাকলে কে কতক্ষণ মুখ বন্ধ করে বসে থাকতে পারে বলেন? আমি তো পারি না বাবা। এই ধরনের লোভনীয় খাবার দেখলে আমার খেতে ইচ্ছে করে। তো এখনও ভিডিওতে দেখে মনে হচ্ছে যে এখান থেকে এক পিস নিয়ে খেয়ে দেখি। আপনারা চাইলে এটার সঙ্গে চিজও ইউজ করতে পারেন, মানে চিকেনের যে কিমাটা দিয়েছে এক টুকরো চিজ নিয়ে ওটার ভেতরে দিয়ে দিতে পারেন। যখন কাটবেন, ওহ সে সুন্দর, একদম কাটার সময় গরম গরম চিজগুলো মেল্ট হয়ে বাইরে চলে আসবে, মনে হবে যে খেতেই থাকি খেতেই থাকি। বাসায় আমাদের বেআই রয়েছে, তার জন্য একটু মজার খাবার না বানালে কি চলে? তার উপর হচ্ছে বেআই আমাকে কাজে কতটা হেল্প করেছে বলেন তো, চেয়ারের কাভারগুলো পরিয়ে দিয়েছে বলে কথা।
তুমি মশারি লাগাইছো? হ্যাঁ আম্মু, ও আম্মু শোনো, আম্মু কি বলি, এদিকে দেখো। আমার বাবা, আমার বাবা একটা রিমোট গাড়ি ঢুকে রাখছে নাকি ভিতরে, মশারির ভিতর? দেখতে পাচ্ছি না কেন আমি? ও মাই গড, এই তো একটা রিমোট গাড়ি এখানে লুকিয়ে আছে। দেখেন না আপনার ছেলে কি করছে, মশারি লাগাইছে, গাড়ি দিয়ে বলে তালা মেরে দিছে। আমার আহাদের কাণ্ড দেখেন, আমি মশারি লাগাতে নিয়েছি, সে আমাকে কিচ্ছুতেই মশারি লাগাতে দিবে না। আমাকে নিয়ে মশারির ভেতর ঢুকিয়ে তারপর সে মশারির এই রশিটা, এটা তো ও বাঁধতে পারে না, ছোট মানুষ, তো কি করেছে বুদ্ধি করে নিজের একটা খেলনা গাড়ি মশারির ওই রশিটার সঙ্গে পেঁচিয়ে দেন হচ্ছে ওটাকে, মানে গাড়িটাকে ওই জানালার সঙ্গে আটকে দিয়েছে যেন মশারিটা খুলে না চলে আসে। তো ওর এই কাজ দেখে আমার এত হাসি আসতেছিল আর মনে মনে দোয়াও আসতেছিল ছেলের জন্য। তো এত সুন্দর একটা মোমেন্ট একটুখানি ক্যাপচার করে রেখেছে। জানি না কার কাছে কেমন, তবে আমার কাছে এই মুহূর্তটা অনেক অনেক ভালো লাগার ছিল যে আমার ছেলে আমাকে কাজ করতে না দিয়ে আমার কাজটাকে সে নিজে টেনে নিয়ে করে ফেলতেছে। আর এই দেখেন সকালবেলা আমার ঘরের অবস্থা, আমাদের বাজার এনেছে, তো বাজারগুলো গোছাবো। আর এদিকে আমার ছেলে আর তার বাবা মিলে ঘরের হুলস্থুল কাণ্ড করে রেখে দিয়েছে। বাবা ছেলে মিলে দুষ্টুমি করেছে, তো এলো মেলো করে সব মানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, মনে হচ্ছে যেন ঘরে চোর পড়েছে। তা আমি একটু শেয়ার করতেছি যে দেখেন আমার কি অবস্থা সকালবেলা। এখন হচ্ছে আন্টি বাজারগুলো গুছিয়ে রাখবে, আর আমি এদিকে হচ্ছে ঘরটর একদম টিপটপ করে পরিষ্কার করে ঝেড়ে মুছে ক্লিন করে নিব। আর আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।